নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা এসছে। এই আপডেটটা কিসের উপরে আপডেটটা এসছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বন্ধুরা। তো অবশ্যই তোমরা ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। তো বন্ধুরা, এখানে আমি সমস্তটা জানাবো, তার আগে দেখো এখানে এই ডান দিকে দেখো থ্রি লাইনে একটি অপশন রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো এখানে রিক্রুটমেন্ট একটি সেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে, এর উপরে ক্লিক করবে, নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। তো এখানে দেখো বলা আছে recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই যে এই রিক্রুটমেন্টের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু তোমাদের হবে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা কিন্তু হবে, ঠিক আছে। তো তার আগে কিন্তু একটি আপডেট বন্ধুরা চলে এসেছে। কি নিয়ে আপডেটটা? তো তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো অনেকেরই সমস্যাটা হয়েছে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা অনেকে খুঁজে পাচ্ছে না, বা যে আগে যে মেল আইডি ছিল সেটা খুঁজে পাচ্ছে না, সেখানে তাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা ছিল সেগুলো খুঁজে পাচ্ছে না। অর্থাৎ এক হিসেবে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা তোমরা খুঁজে পাচ্ছ না, তার জন্য কিন্তু এই অফিসিয়ালি আপডেট অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে। তো বন্ধুরা, এমনই কিন্তু একটা তার জন্য নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে। এই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমরা কিভাবে খুঁজে পাবে তার জন্য কিন্তু আরেকটি লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করেছে এখানে, ঠিক আছে। তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে সমস্ত নিয়ে আমি পরপর আলোচনা করব, তো একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে ভিউ ডিটেলস অপশন রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম, নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে, ওকে। তো এর পরবর্তী পর্যায়ে আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করে দেবো। তো দেখো এখানে যেটা বলা হচ্ছে, এখানে এই অপশনটি দেখো, এখানে বলা হচ্ছে notice regarding recovery of application serial number. তো অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারের জন্য তোমাদের কি প্রয়োজন, তো সেই বিষয়টা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে বলা হচ্ছে the West Bengal Police Recruitment Board এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করা হয়েছে, এবং এখানে বলা হচ্ছে recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। দেখো প্রেসিডেন্ট অফিসের নোটিশ কিন্তু আমাদের পাবলিশ হচ্ছে এখানে হচ্ছে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ কিন্তু এই অফিসিয়াল আপডেট কিন্তু বন্ধুরা এসছে। তো এখানে কোন বিষয় নিয়ে এই আপডেটটা যাতে দেখো এখানে যেটা বলা হচ্ছে, এখানে দেখো যখন তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে তখন কিন্তু তোমাদের মেল আইডিতে একটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার কিন্তু গিয়েছিল, ঠিক আছে, প্রত্যেকেরই। এবং সেই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমাদের কিন্তু লস্ট, দেখতে হচ্ছে হারিয়ে গেছে বা পাচ্ছ না, এরকম একটা কোনো একটা সমস্যা তোমাদের হয়েছে, ঠিক আছে। তার জন্য বন্ধুরা দেখো এখানে বলা আছে, দেখো এই যে আজকের কিন্তু এই অফিসিয়াল আপডেটটি কিন্তু দিয়েছে দুটো নাগাদ, দেখো। তো বন্ধুরা দেখো তার জন্য কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা বের করার জন্য তোমাদের কিন্তু একটি একটা রাস্তা কিন্তু করে দিয়েছে ডাব্লিউবিপি। দেখো এখানে তোমাদের বলা আছে রেজিস্টার মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন যে সিরিয়াল নাম্বার সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে, ওকে। তো এই বিষয় নিয়ে আমি আরও দেখাবো। এখানে তোমাদের যেটা বলা আছে ইমেল অথবা physically application is this regard. এখানে কিন্তু মেল বা ফিজিক্যালি অ্যাপ্লিকেশন করলে কিন্তু এখানে হবে না। তো এখানে দেখো এই আপডেটটা কিন্তু দিয়েছে, লিঙ্ক যেটা অ্যাক্টিভ হয়েছে দেখো চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশে কিন্তু অ্যাক্টিভ হয়েছে। তো আমরা এর উপর ক্লিক করবো, দেখো নতুন একটি পেজ কিন্তু আবারও আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে, বলেছে know your application serial number, তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা তোমরা জেনে নাও। For a recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। তো দেখো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা তোমাদের বের করতে গেলে এখানে দেখতে পাচ্ছ বলা আছে তোমাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার তোমরা কিন্তু এখানে কিন্তু ফিল করতে হবে। রেজিস্টার মোবাইল নাম্বার এই ঘরটা দিয়ে দেবে এবং তারপরে ডেট অফ বার্থটা কিন্তু তোমাদের এই ঘরটাই ফিল করে দিতে হবে। তারপরে সার্চ রেজাল্ট দিয়ে দেবে এবং তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার রয়েছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এটা কিন্তু একটা শর্টকাট রাস্তা কিন্তু বের করে দিয়েছে ডাব্লিউবিপি। তো এটা কিন্তু খুবই ভালো বন্ধুরা, যারা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমরা খুঁজে পাচ্ছ না, তোমরা কিন্তু এই প্রসেসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা তোমরা কিন্তু বের করে নিতে পারবে। তো তারপরে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিয়ে নেবে। তো এখানে কিন্তু তিরিশে নভেম্বর দু হাজার তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে কিন্তু তোমাদের হচ্ছে পরীক্ষা রয়েছে। এই নির্দিষ্ট সময়ের আগে অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ডটা তোমরা কিন্তু ডাউনলোড করে রেখে দেবে, ঠিক আছে। তো এই একটা তোমাদের কিন্তু রাস্তায় বের করে দিয়েছে ডাব্লিউবিপি বন্ধুরা, তো খুবই ভালো খবর। তো এই ছিল একটি আপডেট, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।